নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। তো এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। ঝিঙের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে পাশে থাকবেন। ঝিঙেগুলোকে হালকা করে খোসা ছাড়িয়ে ওর মধ্যে নুন মাখিয়ে নিলাম। বেশ কয়েক মিনিট এটাকে ঢেকে রেখে দিয়েছি। তারপর আরেকটি বাটিতে কিছুটা সাদা সর্ষে নিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এটাকেও আমি পেস্ট করে নেব। এবার কড়াই গরম করে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলের পরিমাণ খুবই কম লাগবে। তো তারপর ওই ঝিঙেগুলো থেকে দেখো কেমন জল ছাড়ছে। ওই ঝিঙেগুলোকে চিপে চিপে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইগুলোকে একদম কম আছে, প্রথমে অবশ্যই আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, তারপর আঁচটাকে কমিয়ে ধীরে ধীরে ঝিঙেগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভেতরে যেন নরম হয়। এমনিতেই ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায়। তো এই দেখুন ঝিঙেগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ওটা এইরকমই বেশ একটা পোড়া পোড়া ভাব আসবে, কিন্তু পুড়বে না। তো এইগুলোকে এবার আমি নামিয়ে নিলাম। এইবার এই গরম তেলের মধ্যেই আমি কিন্তু পেঁয়াজ, আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় অবশ্যই এর মধ্যে এক চামচ লবণ দিতে হবে। তো এইবারে আমি এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু ধীরে ধীরে কষতে হবে, এইরকমভাবে নেড়ে চেড়ে, যাতে মশলাটা তলায় লেগে না যায়। তো গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ধীরে ধীরে কষতে হবে। এইবারে সেই পেস্ট করে রাখা সর্ষেটা আমি কিন্তু জল দিইনি, খুব শুকনো শুকনো করে অল্প অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম। তো এবার এটাকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এটাকেও কয়েক মিনিটের জন্য এরকমভাবে কষে নেবো, খুব বেশিক্ষণের দরকার নেই, খুব বেশিক্ষণ কষলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কিছুটা চিনি। তো চিনিটা দিয়ে 1-2 মিনিট, খুব বেশি সময় নয়, 1-2 মিনিট এইরকমভাবে নাড়াচাড়া করতেই এর থেকে কিন্তু তেল ছেড়ে আসবে। তোমরা কে কে ঝিঙে খেতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে আমাকে। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এই রেসিপিটি করে কিন্তু এবার থেকে আমার শুধু এটাই খেতে ইচ্ছে করছে। এইবারে কিন্তু আমি কড়াইতে সেই যে ঝিঙেগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো এইবার খুব আস্তে আস্তে করে খুন্তি নেড়ে নেড়ে ঝিঙেগুলোকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব বেশি জোরের কিন্তু নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে, তবুও আমার কিছুটা ভেঙে গিয়েছিল, কিন্তু অসুবিধা নেই। তো এইভাবেই রেসিপিটি কিন্তু প্রায় শেষ হওয়ার মুখে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এটা মশলার সঙ্গে ঝিঙেটা মিশে গেছে। তো এটার নাম আমি দিলাম ঝিঙে পুর। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো।